হয়েছে? কতখানি ফেটে গেছে পাইপ, মনে হয় পাল্টাতে হবে।
হুম,
পাল্টাতে হবে নাকি?
না না, কিচ্ছু পাল্টাতে হবে না,
পুট্টিটাই তো ফেটে গেছে বোধহয়।
কিচ্ছু পাল্টাতে হবে না। এই তো কথা, জল পড়াটা পুরোপুরি বন্ধ।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হলাম। নতুন ভালো দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে তোমাদের সাথে আজকের দিনটা শুরু করছি। দেখো বন্ধুরা, রোজের মতন আজকেও শুরু করেছিলাম সকাল থেকে বেশ ভালোই। সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে নিচ্ছি। এখন ওই সাড়ে সাতটার মতন বাজে। আজকে একটু দেরি করেই উঠেছি, যেহেতু রবিবার। তো বরমহাশয় আরও একটু সকালে উঠে পড়েছিল, তো ও উঠে বাড়ির চারপাশটা একটু পরিষ্কার করছিল। তার কারণ বাড়ির চারপাশটা ভীষণই আগাছা হয়ে গিয়েছে, দেখতেই তো পাচ্ছ চারপাশে জল জমে আছে। তো সেই জন্য না বেশ কিছু সাপকোপের উৎপত্তি উৎপাত হচ্ছে আর কি। তো সেই জন্য ও ভাবলো কি আজকে রবিবার যেহেতু বাড়ির চারপাশটা পরিষ্কার করা যাক। তো বাড়ির চারপাশটা পরিষ্কার করতে গিয়ে যথারীতি আজকে একটা বিশাল বড় ক্ষতি হয়ে গেছে আমাদের। তো সেটা হচ্ছে আমাদের বাড়ির যে ট্যাঙ্কিটা আছে সেই ট্যাঙ্কির একটা পাইপ ফাটিয়ে ফেলেছে। আমাদের বাড়ির ট্যাঙ্কিটার ওপর দিয়ে না একটা ধুদুল গাছ উঠেছিল, সেটা এই জলের জন্যই নষ্ট হয়ে গেছে। তো ওটাই ও সরাতে গিয়ে ট্যাঙ্কিটার উপর সাপড়ে মানে পড়ে ট্যাঙ্কির ওই পাইপটা ফেটে গেছে।
তো যাই হোক, এখন ও একটা এমসেল দিয়ে মোটামুটি একটা সারানোর মতন কাজ চালিয়েছে, কিন্তু ভবিষ্যতে ওটা চেঞ্জ করতে হবে। সকাল সকাল এরকম একটা পরিস্থিতিতে মনটা একেবারেই ভালো নেই। তো বেশ কিছুক্ষণ বসেছিলাম, কাজে একেবারেই মন লাগছিল না। কিন্তু ওই যে বলে না যে যতই যাই হোক কাজকর্ম নিজের মতন চলতে থাকে। তো তারপর ভাবলাম কি, যখন বাড়িতে আজকে সকলে রয়েছে, কাজকর্মটা তো আমাকে সারতেই হবে, সেই জন্য আবার মনে অনেকটা জোর আর সাহস নিয়ে কাজে হাত দিলাম। তো বেশি কিছু আজকে করিনি, আলুর তরকারি করেছিলাম, মুড়ি দিয়ে খেয়ে পুকু এই চলে গেল হচ্ছে আঁকার স্কুলে। আর বরমহাশয় বেশ আগেই বেরিয়ে গেছে, আজকে ওর অফিসে দেখা করার আছে, মিটিং আছে, তো সেখানে বেরিয়ে গেছে। আর এখানে দেখো ও এমসেল দিয়ে লাগানোর পরেও অনবরত কিন্তু দেখো টপ টপ করে জল পড়েই চলেছে। আর এই এখন যখন আমি তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, এখনও কিন্তু অনবরত এইভাবেই জল পড়ছে। তো জানি না, হয়তো আগামীকাল আমাদের একজন মিস্ত্রি ডাকতেই হবে। আর এখানে ছোটকু বড়কু দেখো বদমাইশি করেই চলেছে সকাল থেকে। আর কি আর বলবো, ভীষণই মনটা আজকে খারাপ, ভালোই লাগছে না কোনো কিছু। মানে আমার না এরকমই হয় জানো তো, যখন মনটা খারাপ হয়ে যায় না তখন কিছুই করতে ভালো লাগে না, তখন মনে হয় সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে চুপচাপ বসে থাকি। তো যাই হোক, সারাদিন পর ওদের বার করে দিয়ে এখন একটু চা খাচ্ছি, ভাবলাম চাটা খেলে যদি মনটা একটু ভালো লাগে। তো চাটাও শান্তিতে খেতে পারার উপায় নেই। এই দেখো ছোটকু বড়কুর বদমাইশি তো লেগেই রয়েছে। আর বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে যা হয়, সকালবেলা ঘর দুয়ার বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছিলাম, তারপরেও দেখো দুই ভাই মিলে সারা ঘর এদিক থেকে ওদিক করে বসে আছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো।
বসো একসাথে বসো, বসো। এটা কি কি হচ্ছে? কিসে বসেছিস এটা? এটা কি কিসে বসেছো এটা? হ্যাঁ, এটা কিসে বসেছো বাবা?
জল খাবো,
জল খাবে? বসো, আমি জল দিচ্ছি, বসো।
জল খাবো,
আচ্ছা না,
খাবো না, জল খাবো, এটা খাবো না, এটা খাবো না।
আরে তো তো ভাঙি হয়ে গেছে। আস্তে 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 জল পড়ে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে দু হাতে ধরে খা। বকুকে দাও, বকুকে দাও, হয়েছে, বকুকে দাও, বকু খাও।
কাউ।
পড়ে না যেন জামায়,
আমার পরে যাচ্ছে, আমার পরে যাচ্ছে আমার
জামা পড়ে যাচ্ছে। আটকাও, ঢাকনা আটকাও।
আমার চকুটা আমার পিছে যাচ্ছে, আমার জামা পিছে নেই।
তো দেখো বন্ধুরা, আবার কিছুক্ষণ বসে থাকার পর আলটিমেটলি উঠলাম। ওঠার পর বেশ কিছুটা ভাত ছাদে দিয়ে আসছি। এটা তো আমার রোজকারই কাজ, যারা আমার রোজের ভিডিও দেখো তারা জানবে। আমি রোজ বেশ কিছুটা ভাত আমি ছাদে দিয়ে আসি। ছাদে আমার প্রচুর পাখি, কাঠবিড়ালি এই সমস্ত আসে, খেয়ে যায়।
বৃষ্টি পড়ছে।
আর এখানে আমি চালটা ভালো করে ভিজিয়ে ধুয়ে নিচ্ছি। চাল ভাতটা বসিয়ে নেব। তো ভাত বসানোর পর আজকে যেহেতু রবিবার তো চিকেন হবে। চিকেনটা ও আসার সময় নিয়ে আসবে, তো সেই জন্য ভাবলাম সমস্ত জোগাড়পাতি করে রাখি, ভাত টাতগুলো রান্না করে রাখি। চিকেনের সাথে আজকে করব হচ্ছে চিচিঙ্গে ভাজা। তো সেই জন্য ভাবলাম যে ভাতটা ভালো করে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ভাতটা আগে বসিয়ে দিই, তারপর বাকি কাজকর্ম সারবো।
আর এই দেখো বন্ধুরা, আজ বলেছিলাম না মনটা যেহেতু একেবারেই ভালো নেই, সেই জন্য না কাজকর্ম ঠিক এনার্জি দিয়ে কাজ করতে পারছি না, মানে জুত পাচ্ছি না যে কোথা থেকে কি শুরু করব আর কোথায় গিয়ে শেষ করব। সেই জন্য যখন যেটা মাথায় আসছে ঠিক তখন সেটাই করছি। আজকে সকাল থেকে বিছানা তোলারও তুলতেও ইচ্ছাটা হয়নি। তো এই এখন ভাত টাত বসিয়ে দিয়ে চিচিঙ্গেটা ভাজতে দিয়ে এখন বিছানাটা তুলতে এসেছি। বিছানা টিছানাগুলো তুলে নিয়ে ঘর দুয়ার মুছে নেবো, নিয়ে তারপর বাকি কাজগুলো করব আর কি।
কি হচ্ছে? হ্যাঁ?
তো বন্ধুরা, বরমশাই তো চলে এসেছে, চিকেনটা ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। আর তার মধ্যে এসেছে অঝোরে বৃষ্টি। দেখো জানলা দিয়ে আমার ওই দূরে একটা বাবুল গাছ রয়েছে, দেখো বাবুল গাছটা কীরকমভাবে দুলছে, মানে দেখেই একটা অন্যরকম ভালো লাগা। যারা যারা আমার মতন বৃষ্টিপ্রেমিক তারা বুঝবে যে এটা ঠিক কতটা ভালো লাগা। আর এই রকম গরমের মধ্যে যদি এক পশলা বৃষ্টি হয় তাহলে কিন্তু মনটা আর একটু ভালো হয়ে যায়। যতই চারপাশে জল জমুক আর যাই জমুক না কেন, গরমের থেকে আমার ভীষণ ভীষণ ভীষণই প্রিয় হচ্ছে বৃষ্টি আর শীতকাল। আর দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার রান্না কিন্তু হয়ে গেছে রেডি। রান্না করে কিন্তু আমার খাওয়া দাওয়াও হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর আমি তোমাদের তরকারিটা দেখালাম, তার কারণ হচ্ছে ভুলে গিয়েছিলাম তখন মানে স্যুপটা করতে আর কি, এখন দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে পুকু ছোটকু বড়কু তার খেলনা নিয়ে খেলা শুরু করেছে। তো ওরা খেলে ঢেলে নিক, আমি এখন একটুখানি দুপুরবেলা ঘোরাবো, ঘুমাবো। প্রচণ্ড মাথাটা ধরেছে, আর কিছুই ভালো লাগছে না। তো ওরা খেলাধুলা করুক তিন ভাই বোনে মিলে। আমি অন্তত আধ ঘন্টা যদি না ঘুমাই না, শরীরটা একেবারেই চলবে না। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। অবশ্যই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, আজকের মতন টাটা।
খাও, চা খাও। ভালো পাটু করিস নি কোনো। ভালো হচ্ছে। কোনটা দেবে? এই এই শোনো, মিচি মিচি খাও, মিচি মিচি খাও।